যিশু এবং নীলাঞ্জনা, তাদের সম্পর্কের ফলাফল তারা ইন্ডিভিজুয়াল মানুষ হিসেবে ঠিক করবেন, এটাই তো কাম্য, তাই না? কাঞ্চন কেন বিয়ে করলো, কেন দুটো বা একটা বা তিনটে বিয়ে নয়, এটাতে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই সমস্যা যদি ভেতর থেকে কাটতো তা নবান্ন অবধি গড়াবার কোনো প্রয়োজন ছিল না। আর্টিস্ট এবং টেকনিশিয়ানস তারাই যদি নিয়ম করে বলে দেয় যে আমাদের এত আর্টিস্ট নিতে হবে, নাহলে আমরা শুটিং করব না, তাহলে তো বিপদ। বেরোবার আগেই আপনারা যদি রেজাল্টের সাইনবোর্ড টাঙিয়ে দেন তাহলে তো মুশকিল। যিশু এবং নীলাঞ্জনা, তাদের সম্পর্কের ফলাফল তারা ইন্ডিভিজুয়াল মানুষ হিসেবে ঠিক করবেন, এটাই তো কাম্য, তাই না? কাঞ্চন কেন বিয়ে করলো, কেন দুটো বা একটা বা তিনটে বিয়ে নয়, এটাতে কার কি? কারুর বাড়ির মেয়েকে বা বউকে নিয়ে পালিয়ে কি কাঞ্চন মল্লিক বিয়ে করেছেন? এই ঘটনাগুলো তো আমাদের পাড়ায় বাবলুদা, হাবলুদা, সবিতাদি, রীতাদি, টুকুদি, নামের সঙ্গে মিলে গেলে ভুল বুঝবেন না, তো তারা তো ঘটছে। আমাদের পাড়ায় দিয়ে তো প্রচুর দাদা বৌদি পালিয়ে যায়, দীঘা বেড়াতে গিয়ে আর ফেরে না। মুশকিলটা হয়ে যাচ্ছে যেহেতু সিনেমা জগৎ সম্পর্কে মানুষের একটা আইডিয়া রয়েছে, আকর্ষণ রয়েছে, তাই তারা এই খবরগুলোকে, যে খবর তাদের বাড়িতেও ঘটছে, তারা আমাদেরকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে ভালোবাসেন। এইটাই শিল্পীদের প্রতি ভালোবাসা। আর বেশি ভালোবাসা হলে এই অত্যাচারটুকু তো সহ্য করতেই হয়। এটাকে বলে ইমোশনাল অত্যাচার। একটা সিনেমাও হয়েছিল এই, যেমন আপনারা বললেন যে ঋষি কৌশিক এবং তাঁর স্ত্রী দেবযানী, এই ঘটনা তো 8-10টা বাড়ি অন্তর আমাদের সমাজে ঘটছে। তারা তো কেউ সিনেমার সঙ্গে জড়িয়ে নেই, তারা কেউ চাকরি করছেন, ব্যবসা করছেন, পড়াশোনা করছেন, বা বাড়িতে থাকা বৌদি বা বোনটি, কিন্তু তাদের জীবনে যেহেতু রূপালী পর্দা জড়াজড়ি নেই, তাই তাদের প্রতি ইন্টারেস্টটা একটু কম। সিনেমা ইন্ডাস্ট্রি বা আমাদের বেঁচে থাকা সমাজের বাইরে নয়, সমাজের ভেতরে। তাই সমাজে যা যা ঘটছে সিনেমা আর্টিস্টরা তাই তাই শিখছে। ঠিক যেমন সমাজে যা যা ঘটনা দেখছে সেটাকে নিয়েই তো সিনেমা হয়। তাই সিনেমার যারা আর্টিস্ট বা স্টার, তারা যা যা শিখছে বা ঘটাচ্ছে তা আমাদের সামাজিক প্রভাব, যা সাধারণ মানুষ সাধারণ সমাজে ঘটছে তারই ছায়া ইন্ডাস্ট্রিতে এড়িয়ে যেতে পারে না। কিন্তু আলোচনাটা আমাদের দিক থেকে বেশি হয়ে যারা আসলে আমাদের শেখাচ্ছেন তারা একটু মুখ লুকোন। এই তো বলে যে টলিগঞ্জ এই মুহূর্তে টলিগঞ্জে যে অচলাবস্থা চলছিল তা কিছুটা কেটেছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই সমস্যা যদি ভেতর থেকে কাটতো তা নবান্ন অবধি গড়াবার কোনো প্রয়োজন ছিল না। টেকনিশিয়ানদের কিছু ইচ্ছা বা দাবি, সেই বিষয়টাকে অনেকেরই একটু বেশি কড়াকড়ি মনে হচ্ছে। ফেডারেশনের পক্ষ থেকে যারা রয়েছেন তারাও প্র্যাকটিক্যালি আজকের দিনে দাঁড়িয়ে প্রযোজকদের বাঁচাতে এবং যাতে অল্প বাজেটের প্রযোজকদেরও সিনেমা করবার অবকাশ দেওয়া হয়, যেখানে নতুন পরিচালকরাও সিনেমা বানাতে পারবেন, যেখানে টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই কাজ পাবে, এই ক্ষেত্রে সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। Technician, artist, directors, এরা কেউ আলাদা নয়। এই চারটে পিলারকে সরিয়ে নিলে পুরো সিনেমার বাড়িটা ভেঙে পড়ে যাবে। তাই কারুরই মনে করা উচিত নয় যে একটা পিলারের ওপর বাড়িটা দাঁড়িয়ে। তাই আমাদের প্রত্যেককেই ছাড়তে হবে। করোনার সময় আমরা মাস্ক পরে ঘুরতাম, স্যানিটাইজার ইউজ করতাম, এটা সামাজিক নিয়ম, সরকারি নিয়মের মধ্যে ছিল। কিন্তু আজকে করোনা চলে গেছে, আমরা নিয়ম নীতির পরিবর্তন করে ফেলেছি। পশ্চিমবঙ্গে আর্থিক দুরবস্থা চলছে, লজ্জা করবার আর লুকোবার কিচ্ছু নেই। অনুদানে আমাদের রাজ্য চলে, শিল্প বাণিজ্য নেই, কারখানায় তালা পড়ে গেছে। আর আর্থিক দিক থেকে যারা স্বাচ্ছন্দ্যে রয়েছেন তারাই, মানে ব্যবসায়ীরাই সিনেমার জন্য প্রয়োজনীয় বাড়তি অর্থ দেন। সেই অর্থ পরিচালক কনভিন্স করে লোকটাকে নিয়ে আসতে পারলেই তার নাম হয় প্রযোজক, এবং তারপর পরিচালক আর প্রযোজক মিলে ঠিক করেন কত বাজেটের কোন বিষয়বস্তু নিয়ে শুটিং করব। তারপর ঠিক হয় আমাদের কত টেকনিশিয়ান এবং আর্টিস্ট নিতে হবে। এবার আর্টিস্ট এবং টেকনিশিয়ানস তারাই যদি নিয়ম করে বলে দেয় যে আমাদের এত আর্টিস্ট নিতে হবে, নাহলে আমরা শুটিং করব না, তাহলে তো বিপদ। অবশ্যই টেকনিশিয়ানসদের স্বার্থ দেখতে হবে, অবশ্যই তার সঙ্গে সঙ্গে আরও বড় করে ইন্ডাস্ট্রির স্বার্থ দেখতে হবে। আমার মনে হয় যে ফেডারেশন নিশ্চয়ই প্র্যাকটিক্যালি মাটিতে নেমে এসে যে সমস্যা চলছে, ফেডারেশন সেই সিস্টেমটার পক্ষেই কথা বলবেন। কারণ এখন করোনা সেরে গেছে, মাস্ক স্যানিটাইজার লাগে না। তাই এটাও যেমন যে পশ্চিমবঙ্গের অর্থনীতি ভঙ্গুর হয়ে গেছে, এতজনকে লাগবে বা লাগবেই এই নিয়ম অ্যাকচুয়ালি চাপিয়ে দেওয়া যায় না। Producer is the supreme authority. আমাদের দেশে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের একটা কমিশন আছে যার নাম কম্পিটিশন কমিশন। সেই কম্পিটিশন কমিশন বলছেন যে লাভ এবং লস এটা তারই হয় যিনি ইনভেস্ট করেন, অর্থাৎ প্রযোজকের। এবার এই প্রযোজকই তারই ইচ্ছার ওপর ডিপেন্ড করবে তিনি টেকনিক্যাল লেবার বা টেকনিশিয়ানস এবং ক্রিয়েটিভ লেবার বা আর্টিস্ট তিনি কজনকে নেবেন, কত দাম দিয়ে নেবেন। সেখানে আমরা কেউ দাম নির্ধারণ করে দিতে পারি না। এইটার পক্ষে সারা ভারতবর্ষে নিয়ম রয়েছে। আমাদের এখানে যুক্তির থেকে পশ্চিমবঙ্গে আন্তরিকতা থই থই করে সব কিছুতে, কিন্তু সেই থই থইয়ের জল যদি বেশি হয়ে যায় তখন নাকে ঢুকে গেলে আমরা ডুবে মারা যাই। আমরা মারা যাব না। টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই মিলে একটা প্র্যাকটিক্যাল জায়গায় এসে ইন্ডাস্ট্রির পক্ষে কথা বলবো। আর যে সামান্য বিষয়গুলো টেকনিশিয়ান বা ইন্দ্রপুরীর ফ্লোরেতেই মিটিয়ে নেওয়া সম্ভব, তার জন্য পশ্চিমবঙ্গের প্রচণ্ড ব্যস্ত মুখ্যমন্ত্রীর কাছে বিরক্ত না করতে যাওয়াই ভালো। মিছিমিছি এটা টলিগঞ্জেই মিটে যেতে পারত। উনি ব্যস্ত মুখ্যমন্ত্রী, রাজ্য বাজেট কত কিছু নিয়ে ভাবতে হয়, অনুপ্রবেশ ঢুকে পড়ছে, ওনার কম চিন্তা। তাই আমার মনে হয়েছে যে টেকনিশিয়ানস, আর্টিস্ট সবাইকে আর ওনাকে ব্যস্ত রাখা উচিত নয়। উনি বরং ব্যস্ত হয়ে রয়েছেন কিভাবে এই করোনার পর থেকে ৮,০০০ স্কুল বন্ধ, ছেলেমেয়েরা রাস্তায় চাকরি না পেয়ে বসে রয়েছে, এই সব সমস্যার সমাধান করতে। আমার মনে হয় সম্মানীয় মুখ্যমন্ত্রীকে ৮,০০০ স্কুল, উনি বন্ধ হয়ে যাওয়া স্কুল খুলবেন কি করে এটা নিয়ে যেমন ভাবছেন, সেই কাজে ওনাকে ছেড়ে দেওয়া উচিত। হ্যাঁ, তাকে এই সমস্ত কাজে যা আমরাই মিটিয়ে নিতে পারি, সেই কাজে ওনাকে ব্যস্ত করার মধ্যে আমার মনে হয় না যে কোনো একটা মহত্ব আছে। আমাদের স্টুডিওর সমস্যা ছোট সমস্যা, দূরবীন দিয়ে উল্টো করে দেখালেই ছোটোটা বড় হয়ে যায়, পোস্তটা রসগোল্লা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা ছোট করতে হবে। টেকনিশিয়ান, আমরা, আর্টিস্ট, ডিরেক্টর একসঙ্গেই কাজ করি। চারটে পিলার, কোনো একটা পিলারের মাতব্বরিতে ইন্ডাস্ট্রি বেঁচে থাকে না। সেটা ডিরেক্টরদের পিলার হোক, প্রডিউসারদের পিলার হোক, আর্টিস্টদের পিলার হোক বা টেকনিশিয়ানসদের পিলার, আমরা ইকুয়াল, ইকুয়াল, ইকুয়াল। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শিল্প বা টলিউড, তার জন্ম রাজনীতির গর্ভ থেকে হয়নি। তাই যদি কেউ রাজনীতির জঠরে বা গর্ভে টলিউডকে পুড়ে ফেলতে চান, তাহলে সেই পেট ফেটে যাওয়াটা সময়ের অপেক্ষা। সাবধানে থাকতে বলবো তাদের।